আসসালামু আলাইকুম, banglar samoy আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি বাংলাদেশের জাতীয় সংবাদপত্রগুলোর প্রধান প্রধান খবরের শিরোনাম। Prothom alo, রোজার বাজারে আরও অস্বস্তি, টিসিবির তালিকার 15টি পণ্যের মূল্য বিশ্লেষণে দেখা যায় গত রোজার তুলনায় এবার 10টির দাম বেশি, 5টির কম। পবিত্র রমজান মাস শুরু। আইএলওর অধিবেশনে শ্রম আইনের সংস্কারের স্বার্থে ত্রিপক্ষীয় আলোচনার তাগিদ। আইএলওর কাছে দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশের শ্রম আইন সংশোধন সহ প্রয়োজনীয় সংস্কারের জোরালো অঙ্গীকার প্রকাশ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণের ঘটনায় দুইজনের সনদ বাতিল, স্থায়ী বহিষ্কার চারজন। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর, বিক্ষোভ। বিরোধীকারীদের অভিযোগ, আইনটি ভারতের সংবিধান পরিপন্থী, কেননা এই আইনে ধর্মীয় কারণে নাগরিকদের মধ্যে বৈষম্য করা হচ্ছে। এবার তিন সহকারী অ্যাটর্নি জেনারেলকে অব্যাহতি, সমিতির নির্বাচন ঘিরে মারামারি। সেই মার্কিন সেনা বুশনেলের নামে ফিলিস্তিনি সড়ক। Bangladesh protidin, রমজানে খরচ দ্বিগুণ, পণ্যের দামে নেই নিয়ন্ত্রণ, ইফতার ও ফলে হাঁকা হচ্ছে ইচ্ছামতো, অভিযান চললেও সামাল দেয়া যাচ্ছে না। বেশি টাকা পাচার, ওভার ইনভয়েসিং বললেন গভর্নর। আরএফসিডি হিসেবে সুফল, ডলার ফিরছে ব্যাংকে। ফের পালিয়ে আসছে বিজিবি সদস্যরা, মিয়ানমারের সংঘাত আরও তীব্র, গুলিতে আহত ইউপি সদস্য। ভারতে নাগরিকত্ব আইন কার্যকর। অব্যাহতি তিন সহকারী অ্যাটর্নি জেনারেলকে সুপ্রিম কোর্ট বারে মারামারি। সাউথ ইস্ট ব্যাংকের অনিয়ম তদন্তে বাংলাদেশ ব্যাংক, প্রতিবেদনের আলোকে ব্যবস্থা বললেন মুখপাত্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ধর্ষণ কাণ্ডে 6 শিক্ষার্থীকে চিরতরে বহিষ্কার। দৈনিক janakantha, বৈদেশিক ঋণ ছাড়ে গতি বাড়ানোর উদ্যোগ, প্রধানমন্ত্রীর নির্দেশে উচ্চ পর্যায়ে কমিটি, প্রথম বৈঠকে একগুচ্ছ নির্দেশনা। বাইডেন ট্রুডোর শুভেচ্ছা, পবিত্র রমজান। আন্তর্জাতিক দরপত্রে ব্যাপক সাড়া পাওয়ার আশা, সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান 13,000 বর্গ কিলোমিটার এলাকার ডাটা প্রস্তুত। রমজানে স্কুল খোলা নাকি বন্ধ জানা যাবে আজ। ভোগ্যপণ্যের বাজারে আগুন, ক্রেতারা হিমশিম, অসাধু ব্যবসায়ীরা দাম বাড়িয়েছে। শুধু অর্থ উপার্জন নয়, চিকিৎসা গবেষণায় এগিয়ে আসুন চিকিৎসকদের প্রতি প্রধানমন্ত্রী। সাকিবের বোনকে জিজ্ঞাসাবাদ করা হবে, ব্যাটিংয়ে জড়িত থাকার অভিযোগ।
কলেজ ছাত্রকে গুলি, সেই শিক্ষক রিমান্ডে। রমজানে বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বিশেষ ব্যবস্থা, রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণ। মিয়ানমার থেকে আবারও পালিয়ে এলো 179 বিজিবি, নাইক্ষ্যংছড়ি বিজিবির কাছে আশ্রয়। দৈনিক jugantor, দুর্বল ব্যাংকে আমানতে লোভনীয় অফার, সুদ আসল দুটোই হারানোর শঙ্কা। রোজা স্কুল বন্ধ বহাল রাখার আদেশ বহাল, আজ শুনানির পর চূড়ান্ত সিদ্ধান্ত। শুরু হলো ইবাদতে ভরা মৌসুম। নিত্যপণ্যের বাজার ঊর্ধ্বমুখী, রোজাদারদের জন্য নেই কোনো সুখবর। 11 দিন পর বৃষ্টির লাশ বুঝে পেল পরিবার, বেইলি রোড ট্র্যাজেডি। আরও 177 বিজিবি সদস্য আশ্রয় নিল বাংলাদেশে, মিয়ানমার বাহিনীর গুলিতে বাংলাদেশি ইউপি সদস্য আহত। এক কেন্দ্রেও জয় পাননি পরাজিত 4 প্রার্থী, কেন্দ্রভিত্তিক ফল বিশ্লেষণ। 128 ভোট কেন্দ্রে সবকটিতে বেশি ভোট পেয়েছেন টিটু, 116টি কেন্দ্রে দ্বিতীয় অবস্থানে সাদেকুল খান মিল্কি, বাকি 12টিতে এহসানুল আলম। দৈনিক কালবেলা, বছর না ঘুরতেই চীনা কোচের দফা রফা বাংলাদেশ রেলওয়ে। চীন থেকে এক বছরের জন্য 100 কোচ নিয়েছে বাংলাদেশ। অবৈধ রেস্তোরাঁর অভিযান চলবে রমজান মাস জুড়ে। সরকারি জমিতে প্লট ব্যবসা করছে তানিশা প্রপার্টিজ। জন্মনিয়ন্ত্রণ বড়ি কিনতে বঞ্চিত করার পায়তারা সর্বনিম্ন দরদাতাকে, তড়িঘড়ি যাচাই বাছাই। রোজার পণ্য কিনতে গিয়ে হিমশিম মানুষ। লেবু, কাঁচামরিচ, বেগুন, আলু, ডাল, আপেল, কমলা, আঙ্গুর, খেজুর, বেসন, ডাব ও ইসবগুলের মতো ইফতার সামগ্রীর দাম অস্বাভাবিক বেড়েছে, নিত্যপণ্যের দামে আগুন। 750 থেকে 800 টাকায় বিক্রি হচ্ছে গরুর মাংস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণে ছাত্রলীগ নেতাসহ 6 জনের স্থায়ী শাস্তি। দৈনিক কালের কণ্ঠ, আবারও মিয়ানমারের বিজিবির অনুপ্রবেশ, একদিনে আশ্রয় নিলেন 179 সদস্য। অনুপ্রবেশের কথা নিশ্চিত করেছে বিজিবি। অনুপ্রবেশকারীদের নিরস্ত করে কড়া নিরাপত্তায় রাখা হয়েছে। ওপার থেকে ছোড়া গুলিতে ইউপি সদস্য আহত। গতকাল ভোর নাগাদ ব্যাপক গোলাগুলির শব্দ। সক্ষমতা বাড়ালেও আধুনিকায়ন হয়নি ফায়ার সার্ভিস। 1983 সালের অর্গানাইজিং চলছে এখনও। কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ম্যাজিস্ট্রেট পাওয়ার নেই ফায়ার সার্ভিসের।
শরবত পণ্যে গোলা শুকানো দাম। 3 সহকারী অ্যাটর্নিকে অব্যাহতি, সুপ্রিম কোর্ট বার নির্বাচনে মারামারি। প্রাইভেট প্র্যাকটিস কমিয়ে গবেষণায় মন দিন চিকিৎসকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। দৈনিক নয়া দিগন্ত, ক্ষুধা অবরোধ ও হামলার মধ্যেই রমজানকে বরণ গাজাবাসীর, নিহতের সংখ্যা বেড়ে 31,112 জনে দাঁড়িয়েছে। পাকিস্তানে শপথ নিলেন 19 মন্ত্রী, ফার্স্ট লেডির অফিস ভুট্টো। বান্দরবানে ফের আশ্রয় বিজিবির 175 জনের, রাখাইনে আরাকান আর্মির হামলায় জান্তার কর্নেল নিহত। 6 মাসে বাজেট বাস্তবায়ন 26%। রমজান মাসে বিএনপি যতই কর্মসূচি পালন করবে ততই জনবিচ্ছিন্ন হয়ে পড়বে বললেন ওবায়দুল কাদের। ট্যাক্স থেকে দায়মুক্তি অফশোর বিডিংয়ের। ভারতে বিতর্কিত নাগরিকত্ব আইন কার্যকর। সুপ্রিম কোর্টে বার নির্বাচনে মারামারি, 3 সহকারী অ্যাটর্নি জেনারেলকে অব্যাহতি। দৈনিক সমকাল, মূল্যস্ফীতির লাগাম টানা যাচ্ছে না কিছুতেই, চলতি অর্থবছরে মাসওয়ারি মূল্যস্ফীতির হার। ফুটবল প্রেমের আড়ালে মর্মস্পর্শী জীবনের গল্প, পঞ্চগড়ে দরিদ্র ফুটবল কন্যা ইয়াজানের গ্রামে আনন্দ, দুই বেলা খাবার জুটত না সাফ ফুটবল তারকার। রাষ্ট্রপতি বিল ফেরত পাঠানোয় শ্রম আইন সংশোধন হয়নি, আইএলওকে বাংলাদেশ। সংসদের প্রথম অধিবেশনে বিল পাশের প্রতিশ্রুতি রাখতে পারেনি ঢাকা, জেনেভায় আজ শুনানি। প্রাইভেট প্র্যাকটিস কমিয়ে গবেষণায় নজর দিন চিকিৎসকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। দৈনিক করতোয়া, রোজার পণ্যে অস্থিরতা, ফলের গায়ে শুল্কের আগুন, খেজুরের দাম আকাশচুম্বী। প্রাইভেট প্র্যাকটিস কমিয়ে গবেষণায় মনোযোগ দিন চিকিৎসকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। নাগালের বাইরে বেগুন ক্রেতাদের ক্ষোভ, ভরা মৌসুমে পেঁয়াজের ঘাটতি 10 লাখ টন। ছোলা ও ডালের বাজার অস্থিতিশীল, 500 টাকা বেড়েছে ইসবগুলের ভুসির দাম। উৎসবে অন্য দেশে পণ্যের দাম কমে, আমাদের দেশে উল্টো, সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী। রোজায় স্কুল বন্ধ রাখার আদেশ বহাল, আপিল শুনানি আজ। আমেরিকায় পাচার হচ্ছিল রপ্তানি নিষিদ্ধ চাল। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের 8 কর্মীকে হল থেকে বহিষ্কার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 5 শিক্ষার্থীকে স্থায়ী বহিষ্কার, 2 জনের সনদ বাতিল। অবশেষে সাংবাদিক বৃষ্টির মরদেহ বুঝিয়ে পেল পরিবার। অফশোর বিডিং আকর্ষণীয় প্রস্তাবে ব্যাপক সাড়া আশা। খোলা বাজারে ডলারের দর কমল, 3 সহকারী অ্যাটর্নি জেনারেলকে বরখাস্ত। গ্রামীণ কল্যাণে 600 কোটি টাকা কর ফাঁকির মামলা নিষ্পত্তির নির্দেশ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।